এই যে আমার সাথে আছে ফয়সাল, আমার রেস্কিউ টিমের সদস্য। ও মাঝে মধ্যে সাপ উদ্ধার করে আমার সাথে থাকে, কাজ করে, কাজ শিখতেছে। ওর জন্য সবাই দোয়া করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় যে যেখান থেকে দেখেন, প্রত্যেকটা জেলায় আমাদের রেস্কিউ টিমের সদস্য আছে। সবাই আইডিতে ফলো দিয়ে রাখবেন। সাপ উদ্ধার সমস্যা হলে যোগাযোগ করবেন, আমরা এসে উদ্ধার করার চেষ্টা করব। এবং সাপে কামড় দিলে কেউ কখনো ওঝার কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটালে যাবেন। এই সাপের কিন্তু বিষ নেই, এটা কামড় দিলে কোনো মানুষের মৃত্যু হয় না। আর বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন, রক্ত পরীক্ষা করবেন। রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে কি সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন নিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। নাকি?
না।
এখন এটা যদি তোমাকে কামড় দেয় তোমার কেমন লাগবো? ভয় পাবা?
না।
আচ্ছা, এখন ওকে একটা কামড় নিয়ে দেখাবো। অনেকেই প্রশ্ন করেন, আমি তো অনেক ভিডিওতে দেখাইছি কামড় নিয়ে, অন্য কোনো লোককে কামড় নিয়ে দেখায়েন। এখন ফয়সালকে দেখি চেষ্টা করে কামড় দেয় কিনা। হ্যাঁ, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে আঙ্গুল নাড়াও সামনে। দেখেন সাপটিতে কামড় দিতেছে না, একেবারে ঠান্ডা শান্ত সভ্য একটি প্রাণী। এটা গাছে গাছে থাকে, পোকামাকড় খেয়ে বড় হয়। আর একটু উঁচু রাখো। একেবারে নির্বিষ শান্ত সভ্য একটি সাপ, গাছের ডালে ডালে পেঁচিয়ে থাকে, পোকামাকড় ছোট ছোট প্রাণী খেয়ে বাঁচে। এটাকে আমাদের অঞ্চলের নাম বলে বেতাস্ত্রা সাপ, শুদ্ধ ভাষা। অনেক এলাকায় গাছা সাপ বলে, বাসুয়া সাপ বলে, সুতানুলি সাপ বলে। আপনারা ভিডিওটা যেখান থেকে দেখছেন আপনাদের আঞ্চলিক নাম কি কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে পিছনে অনেক লোকজন আসছে সাপ উদ্ধার দেখার জন্যে, অনেক শিশু বাচ্চারা আছে। কি কামড় হইতেছে না? এটা কিন্তু আরো একটি জিনিস আছে, রং চেঞ্জ হয়। এজন্য অনেকে বলে যেই গাছে যায় সেই গাছে রং ধরে। সাপটা যখন শ্বাস নেয় তখন ফুলে, ফুললে ভিতরে থেকে আরেকটি কালার বের হয়। দাও একটু পিছনে নাও। এই যে দেখেন, এই যে ভিতরে একটি কালার, আর এটা যখন চাইপা যায় তখন আরেকটা কালার হয়। এই যে এটা শরীরের ভিতরে থেকে আরেকটি ফুললে কালার চেঞ্জ।
যখন চেপে যাবে তখন এরকম এক কালারের হয়ে যায় দেখেন। আর এটা উড়ালপঙ্খী সাপ বলে থাকে অনেকে, এই জন্যে এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে জাম করে স্প্রিংয়ের মাধ্যমে জাম করে অনেক দূরে যাইতে পারে, এই জন্য বলে উড়ালপঙ্খী সাপ। আসলে ডানা ছাড়া কোনো প্রাণী উঠতে পারে না, এটা কিন্তু কোনো ডানা নেই, জাম করে অনেক দূরে লাফ দিয়ে যায়, এই জন্যেই উড়ালপঙ্খী বলা হয়। অনেকে লাউডোগা সাপও বলে থাকে। এই যে কালার চেঞ্জ হইতেছে ভিতরে থেকে দেখেন। এটা যদি এখানে ছেড়ে দেই কালারটা আবার অটোমেটিক অন্যরকম কালো হয়ে যাবে দেখেন।
এবারে কি হলো না রে?
যারা যেখান থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের পেজ ফলো করে রাখবেন। কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এসে উদ্ধার করার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। নাকি?